বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম পরবর্তী পর্ব নিয়ে। তো চলো শুরু করা যাক। মিলিয়ার হাতে বেশ কয়েকটা বই, চকচকে মলাট, মনে হয় বাচ্চাদের বই। রাজুকে বইগুলো দেখতে দেখে মিলিয়া অনেকটা কৈফিয়তের মতো বলল, এগুলো কিনেছি গিফট দেবার জন্য। রাজু বলল, ও। আলাপ চালিয়ে যাওয়ার জন্য এখন তার কিছু একটা বলা উচিত, কিন্তু যেটাই বলতে চাই সেটাতেই তুই কিংবা তুমি বলতে হবে। শেষ পর্যন্ত সাহস করে বলেই ফেলল, তুই এখানে প্রায় আসিস? মিলিয়া মাথা নাড়ল, হ্যাঁ। আতেল? মিলিয়া হাসল, বলল, না, এখানে কফি খুব ভালো। বইয়ের দোকানে কফি খুব ভালো এবং সেটা খাওয়ার জন্য একজন প্রায়ই বইয়ের দোকানে আসে, সেটা রাজুর জন্য একটা নতুন তথ্য। মিলিয়া বলল, তুই খেয়েছিস এখানকার কফি? না, আয় তোকে খাওয়াবো। কফি খাওয়ার ব্যাপারে রাজুর নিজস্ব কোনো মতামত থাকতে পারে কিনা সেটা নিয়ে মিলিয়ার কোনো মাথা ব্যথা আছে বলে মনে হলো না। সে তার বইগুলো বুকে চেপে ধরে হাঁটতে থাকে। রাজু তার পেছন পেছন হেঁটে যায়। বইয়ের দোকানটি বিশাল, একপাশে ছোট একটা ক্যাফে, বেশিরভাগ বসার জায়গায় কেউ না কেউ বসে আছে। মিলিয়া তার মাঝে দুজনের একটা বসার জায়গা বের করে ফেলল। বসে জিজ্ঞেস করল, কোন কফি খাবি, লাটে নাকি আমেরিকান? রাজু বলল, কফির আরও রকম আছে নাকি? কফি তো কফিই। না, কফির আরও রকম আছে। এসপ্রেসো হচ্ছে বিষের মতো তিতা, ছোট কাপে দেয়। ফ্রাস্টেড দুধ দিয়ে মিশালে সেটা হচ্ছে লাটে। দুধ আরেকটু কম হলে কাপাচিনো, আর দুধ চিনি ছাড়া হচ্ছে আমেরিকানা। কোনটা খাবি? বেশি করে দুধ চিনি দিয়ে যে পায়েসের মতো একটা আছে। মিলিয়া হাসল, বলল, বুঝেছি, তুই এখনও কফি খাওয়া শিখিস নাই। রাজু মাথা নাড়ল, বলল, না, শিখি নাই। ঠিক আছে, লাটে অর্ডার দিই। সাথে কি খাবি? কিছু না। এদের ডোনাট খুব ভালো, বস্টন ক্রিম। রাজু মাথা নাড়ল, বলল, তুই খেতে চাইলে খা, আমার লাগবে না। রাজুর আসলে একটু খিদে লেগেছে, বড় সড়ো একটা ডোনাট পেলে খারাপ হতো না। কিন্তু চোখের কোণা দিয়ে সে দেখে ফেলেছে ডোনাট আর কফির দাম দিয়ে সে ক্রীতদাসের বইটা কিনে ফেলতে পারত। মিলিয়া কফির অর্ডার দিল। একটু পরেই একজন বড় বড় মগে করে তাদের কফি নিয়ে যায়। রাজু বেশ কৌতূহল নিয়ে দেখল কফির ওপরে দুটি হার্ট আঁকা ভালোবাসায় জড়াজড়ি করে আছে। কফির ওপরে যে ছবি আঁকা যায় রাজু সেটাও জানতো না। মিলিয়া কফির ওপরে জোড়া হার্টের ছবি দেখে মুখ টিপে হাসল, বলল, এরা ভালো কফি বানায়, কিন্তু মাথায় বুদ্ধিশুদ্ধি বেশি নাই। কেন?
ছেলে আর মেয়ে আসলেই ধরে নেয় রোমান্টিক কাপল, আর কফির ওপরে থাকে হার্টের ছবি। একা আসলে কি ছবি দেয় দেখা দরকার, নির্ঘাত ভাঙা হার্টের ছবি দিবে। রাজু একটু হেসে কফিতে চুমুক দিল। কফি বলতে যা সে এতদিন খেয়ে এসেছে তার থেকে যথেষ্ট ভালো। সে বেশ শখ করে লাটের মগে চুমুক দিতে থাকে। মিলিয়া কফি খেতে খেতে কেমন যেন অন্যমনস্ক হয়ে যায়। এতক্ষণ সে কথা চালিয়ে গেছে। চুপ করে থাকার পর হঠাৎ করে এক ধরনের নীরবতা নেমে এলো। কি বলে আবার কথাবার্তা শুরু করা যায় রাজু চিন্তা করতে থাকে, কিন্তু বলার মতো সে সেরকম কিছু খুঁজে পেল না। এভাবে আরও কিছুক্ষণ কেটে যায়। কফির মগে চুমুক দেওয়ার শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। তখন হঠাৎ করে মিলিয়া বলল, কাজটা ঠিক হয় নাই। রাজু অবাক হয়ে বলল, কোন কাজটা? এই যে তোকে জোর করে ধরে নিয়ে এসেছি। তোর হয়তো আসার ইচ্ছা ছিল না, নিজের কাজ ছিল। এখন মনে মনে বিরক্ত হচ্ছিস, কথা বলার কিছু খুঁজে পাচ্ছিস না, মুখ শক্ত করে বসে আছিস। রাজু কফি চুমুক দিতে গিয়ে একটা বিষম খেল। ছোট একটা কাশি দিয়ে হেসে বলল, আমি মুখ শক্ত করে বসে নাই, আমার মুখটাই এরকম। আর আমার কথা বলার কিছু না থাকলে তোর সমস্যা কি? মিলিয়া মাথা নাড়ল, বলল, না সমস্যা নাই, তুই কথা বল, আমি শুনি। মিলিয়া মাথা নাড়ল, বলল, আসলে হয়েছে কি, তারপর হঠাৎ করে কথার মাঝখানে থেমে যায়। রাজু জিজ্ঞেস করলো, কি হয়েছে? আজকে আমি একটা খবর পেয়েছি, তাই মনটা ভালো নেই। কারোর সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছিল, ফোনে না, সামনাসামনি। ভেবেছিলাম এখানে কাউকে পাবো, কেউ নাই। তখন তোকে দেখলাম, কি মনে হলো। রাজু সূক্ষ্ম একটা অপমান বোধ করে, কেন কে জানে, কিন্তু সেটা প্রকাশ করলো না। মুখটা হাসি হাসি করে বলল, কি বলতে চাস তুই? চাইলে আমাকে বলতে পারিস, আমি খুবই ভালো শ্রোতা, আমি শুধু শুনি, বলি না। মিলিয়া বলল, তাহলে তোকে বলে লাভ কি, একটা চেয়ারকে বললেই পারি। আমি চেয়ার থেকে ভালো, যেখানে হাসার কথা হাসি, যেখানে মন খারাপ করার কথা সেখানে মন খারাপ করি, যেখানে রাগ হওয়ার কথা সেখানে রাগ হই। চেয়ার এগুলো করতে পারে না। মিলিয়া ভুরু কুঁচকে রাজুর দিকে তাকিয়ে রইল। তারপর বলল, তুই বোকা, বোকা ভান করে থাকিস, আসলে তোর মাথায় পিছলে বুদ্ধি। তো বন্ধুরা, ঠিক আছে, আজকের মতো শেষ করলাম। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো।